ওহে মায়াবতী, অতটা ভালোবাসার পরেও তুমি আমার ভালোবাসাটা বুঝো নাই। যে আঘাতটা তুমি আমারে করছো, সেই আঘাতটা নিয়ে সারা জীবন আমি কাটিয়ে দিতে চাই। আমি কবি নই, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, ওহে মায়াবতী, তুমি নষ্ট করেছো হাজারো ছেলের স্বপ্ন, তুমি নষ্ট করেছো হাজারো ছেলের কেরিয়ার করার সময়। তোমাকে নিয়ে বলতে গেলে হাজারো কথা মুখে ফুটে আসবে, তো বেশি কিছু বলতে চাই না। এই ভিডিওর মধ্যে কিছু কথা তুলে ধর। সময়টা ছিল দুই হাজার একুশ, আর তোমার পিছনে পড়ে আমার তিন চারটা বছর যেভাবে তুমি আমার নষ্ট করছো, আসলে আমার ভালোবাসার মধ্যে তুমি থাকলেও আমার মানে তোমার মধ্যে আমি ছিলাম না, এটাই ছিল পার্থক্য। আর তোমার পিছনে যেই সময়গুলো আমি নষ্ট করেছি, সেই সময়গুলো যদি আমার কেরিয়ারের জন্য আমি খাটতাম বা পরিশ্রম করতাম, তাহলে এতদিন আমার সবকিছু হয়ে যেত, সবকিছু আমি পেতাম, হয়তো তোমার থেকেও ভালো বেটার অপশন আমার সামনে থাকতো। কিন্তু তুমি সেই মায়াবতী, যার প্রেমে পড়ে, যার পাল্লায় পড়ে আমার সবকিছুই নষ্ট হয়ে গেছে। তবে আর তোমাকে নিয়ে বেশি কিছু বলতে চাই না। আর আমি আমার সেই ভাইদেরকে একটা কথাই বলতে চাই যে এরকম মানুষের পিছনে না পড়ে, লাইফে পিছনে না পড়ে, মানে তুমি তোমার সময়গুলোকে নষ্ট করো না, সেই সময়টাকে কাজে লাগাও, পরিশ্রম করো। যখন তুমি তোমার নিজের কেরিয়ারটাকে গড়তে পারবে, ভালোভাবে তৈরি করতে পারবে, দেখবে হাজার বা ভালো বেটার অপশন আপনার সামনে অপেক্ষা করবে। তো আর বেশি কিছু বলতে চাই না মায়াবতীকে নিয়ে। আমি বলবো খারাপ বা ওরকম বেইমান মানুষের পিছনে না ছুটে সে সময়টাকে কাজে লাগিয়ে তুমি সফল হও, কেরিয়ারটাকে গঠন করো। যখন সফল হতে পারবে তখন হাজার বা বেটার অপশন তোমার জন্য অপেক্ষা করবে। আর কিছু বলতে চাই না, তো আমি এটা বলেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি আর সফল হতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।